বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না। লিচু গাছের এখানে এসেই একটু থামতে হলো। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি লিচু চুরি নয়, আপেল চুরির গল্প শোনাবো। হ্যাঁ, কানাডায় টরন্টোতে এবার অর্থাৎ চলতি বছর 2025 সালের রেকর্ড সংখ্যক আপেল চুরির ঘটনা ঘটেছে, যেটি কানাডার ইতিহাসে এমনকি অন্টারিওতে খুবই বিরল একটি ঘটনা। আপেল বাগান উন্মুক্ত সবার জন্য, দর্শনার্থীরা যাবেন, সেখান থেকে আপেল সংগ্রহ করবেন, এটিই স্বাভাবিক। কানাডার বিভিন্ন প্রভিন্সেই প্রচুর পরিমাণে ফলমূল শাকসবজি বাগান রয়েছে। তার মধ্যে আপেল হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটি ফল। এখানের উর্বর মাটিতে এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে আপেল উৎপাদন হয়। দর্শনার্থীরা নির্দিষ্ট একটি পরিমাণের টাকা দিয়ে ভেতরে প্রবেশ করেন এবং সেখান থেকে তারা আপেল সংগ্রহ করেন। এবং সেখানে আপেল সংগ্রহের নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, তাদের যে নির্দিষ্ট ঝুড়ি থাকে সেই ঝুড়িতে তারা ব্যাগ ভর্তি আপেল নিয়ে আসতে পারেন এবং ভেতরে অবস্থান করার সময় দর্শনার্থীরা পছন্দের বাহারি স্বাদের আপেলগুলো খেতে পারেন। কিন্তু বিপত্তি ঘটেছে অন্য জায়গায়। চলতি বছর আপেল চুরির ঘটনা যেন উদ্বেগজনক হারে বেড়ে গেছে টরন্টোতে। গুয়েলফে এবং ওয়াটারলুতে বেশ কয়েকটি আপেল বাগানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। রীতিমতো খামারিরা উদ্বেগ জানিয়েছেন এবং স্থানীয় সবগুলো প্রথম সারির গণমাধ্যমে এই আপেল চুরির খবরটি ঢালাওভাবে প্রচারিত হয়েছে। চলুন একটি প্রতিবেদন আমরা দেখে আসি।
Despite drier weather earlier this year, places like Maple Grove Orchards in Bowmanville are full of delicious apples and other items.
This year has been extremely busy for us. We have seen an increase in customers.
But some small business owners, including Jessica Farmer, are seeing a disturbing jump of thefts by some visitors.
This year has been extremely high, and I'm not sure if it has to do with the economy, if it has to do with the influx of people joining us.
এই দর্শনার্থীদের মাঝে এবার যেটি তারা লক্ষ্য করেছেন যে প্রচুর পরিমাণে দর্শনার্থী তারা আপেল চুরির সঙ্গে জড়িয়ে পড়েছেন। প্রায় একটি বাগান থেকেই 500 পাউন্ডের আপেল চুরি হয়েছে বলে তথ্য সংবাদ মাধ্যমে উঠে এসেছে।
Are packing reusable bags into their pocket, and then they're going out into the orchard and filling those bags and thinking that they can just take them home, walk away, and not pay for them. We've seen people fill strollers and wagons and then cover them. They're filling their sweaters, their jackets.
Leading to awkward encounters.
We've had responses as that they didn't know, they thought it was okay. We just wanted the experience to pick them.
Farmer says sometimes they pay for what they've taken, but with government regulations, she says apples returned back to them can't be used.
If the customer has picked the apples, because they haven't used any hand washing practices and things like that, we're unable to sell to the local grocery stores. We can't sell it in our farm market, so it's just waste unless they're going to pay for it themselves.
কানাডায় এই ধরনের আপেল চুরির ঘটনার সাথে খামারিরা মোটেই অভ্যস্ত নয়। এখানকার মানুষের জীবনযাপন, বিনয়ী আচরণ এবং সবকিছু মিলেই এখানে কেউ আপেল চুরি করতে আসবেন, এটি যেন রীতিমতো খামারিদেরকে ভাবনায় ফেলে দিয়েছে। আসুন কিভাবে আপেল চুরি হয় সেই গল্প আজকে আপনাদেরকে শোনাই। আপেল বাগানে একদল মানুষ প্রবেশ করছেন এবং কিছু মানুষ আপেল বাগানের বাইরে তারা অপেক্ষা করছেন। তাদের প্রত্যেকের হাতে রয়েছে স্ট্রলার এবং কিছু ব্যাগ এবং কিছু ভারী কাপড় চোপড়। ভেতরে যারা গেছেন তারা সেখান থেকে আপেলগুলো সংগ্রহ করে কাঁটাতারের উপর থেকে ছুঁড়ে মারছেন এবং বাইরে অপেক্ষা করা তাদেরই লোকজন সেই আপেলগুলো সংগ্রহ করছেন। সেই আপেলগুলো সংগ্রহ করে তারা নিয়ে যাচ্ছেন। আবার আরেক ধরনের চোর শনাক্ত হয়েছে এবার, সেটি হচ্ছে আপেল বাগানের ভেতরে প্রবেশ করেছেন, তারা নিজেদের ভারী কাপড় চোপড়ের ভেতরে তারা আপেল ঠেসে নিয়েছেন এবং তারা সেগুলো নিয়ে বেরিয়ে গেছেন। আরেক ধরনের চোর শনাক্ত হয়েছে এবার, এরা কাপড় নয়, নিজেদের ব্যাগ নিয়ে গেছেন এবং সেই ব্যাগগুলোর ভেতরে অনেক পরিমাণে খেলনা, কাপড় চোপড় নিয়ে গেছেন এবং তার ভেতরে কৌশলে আপেলগুলোকে লুকিয়ে এনেছেন। এ ধরনের নানা বিচ্ছিন্ন ঘটনা খামারিদেরকে, অর্থাৎ আপেল চাষিদেরকে রীতিমতো হতবাক করেছে। তারা শরণাপন্ন হয়েছেন স্থানীয় পুলিশের, তারা শরণাপন্ন হয়েছেন গণমাধ্যমের। গণমাধ্যমে বড় করে সংবাদ প্রচার হয়েছে। তারা শনাক্ত করেছেন যে কারা, কোন শ্রেণীর মানুষ এবং কোন দেশের মানুষ এগুলো করছে। আমি আসলে আজকের এই ভিডিওতে তাদের পরিচয় কিংবা তারা কোন দেশের হতে পারেন সেগুলো আমি এখানে আলোচনা করতে চাই না। শুধু ঘটনাটি তুলে ধরতে চাই, যারা আসলে বাংলা ভাষাভাষী যারা শুনছেন বা দেখছেন, যারা বিভিন্ন ফার্মে বেড়াতে যান, আপেল, স্ট্রবেরি, চেরি সংগ্রহ করতে যান, অবশ্যই এটা যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু সেখানে যেয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এ ধরনের ঘটনার পরে একটি বাগান থেকে 500 পাউন্ড আপেল চুরি হওয়ার পরে খামারিরা বাগানের আশপাশে নিরাপত্তা বাড়িয়েছেন এবং তারা নিজেদের মানুষকে তারা ভেতরে পাঠিয়ে দিয়েছেন। তারা আপনারই আশপাশে হয়তো ঘুরছেন এবং তারা নিরাপত্তা ক্যামেরা বসিয়েছেন কোথাও কোথাও, ফলে খুব সহজে শনাক্ত হবে এবং এর জন্য জেল জরিমানা রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনারা ভেতরে যাবেন, পর্যাপ্ত পরিমাণে আপেল সংগ্রহ করবেন, ফল সংগ্রহ করবেন, খাবেন এবং নিয়ে আসবেন। সেখানে চুরির সাথে যুক্ত হওয়াটা খুবই অন্যায় এবং বেমানান। আমরা কেবল আপেল ফলমূল নয়, আমরা দেখেছি কানাডার বিভিন্ন লেক, ছোট ছোট জলাধারে মাছ যারা শিকার করতে যান তারা নানা ধরনের অনিয়ম করেছেন চলতি বছর। বিশেষ করে নিয়ম লঙ্ঘন করে তারা শিশু, ছোট ছোট বাচ্চা মাছগুলোকে ধরেছেন। অনেক জায়গায় দেখা গেছে তাঁবু খাটিয়ে সেখানে লেকের পাশে বসেই তারা রান্না করছেন। আবার কোথাও কোথাও দেখা গেছে একেবারে মাছ ধরবার লাইসেন্স নেই, কিন্তু তারপরও পরিবার দলবল নিয়ে তারা মাছ ধরছেন। অনেকে জরিমানার শিকার হতে হয়েছে। তো মূলত আজকের এই ভিডিওটি করবার কারণ হচ্ছে যে আমরা আসুন সবাই প্রত্যেকের প্রতি আরও বেশি সজাগ থাকি এবং আমাদের আচরণ, আমাদের ব্যবহার, আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা যেখানে যাচ্ছি কানাডার টরন্টোতে, প্রত্যেকটা জায়গায় আমরা যেন স্থানীয় লোকাল যে নিয়মগুলো রয়েছে সেগুলো মেনে চলি। বিশেষ করে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, চুরি এবং সম্পত্তি নষ্ট করার মতো ঘটনা কেবল আপনার ব্যক্তিগত ইমেজকেই নষ্ট করবে না, গোটা কমিউনিটি, গোটা একটা অঞ্চলকেই আপনি আমি হয়তো প্রতিনিধিত্ব করছি। সেই জায়গাটি আমাদের বিশেষভাবে সজাগ রাখা উচিত এবং আমাদের চলনে, আমাদের বলনে, আমাদের প্রত্যেকটি জায়গায় আমরা আসুন আমরা একটু পরিমিত হই, আমরা নিয়ন্ত্রিত হই এবং আমরা তুলে ধরি আমাদের ঐতিহ্যকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এই গ্রীষ্মকালীন ফল উৎসব আপনাদেরকে আনন্দ দিক এবং আপনারা পরিবার পরিজন নিয়ে সবগুলো খামারে ঘুরে বেড়ান। অবশ্যই মনে রাখবেন, প্রতিটি খামারের যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলো মেনে প্রবেশ করবেন এবং ফল সংগ্রহ করবেন। সবার জন্য শুভকামনা।
BDC TV, your voice.